গরম? এভাবে এভাবে না, এভাবে দেন। আচ্ছা, আবার এভাবে ওইটাও দেখেন, ওইটাও দেখেন। সবাইকে বলেন তো পানিটা কি ঠান্ডা না গরম? আমাকে না বলেন। সবাই শুনছেন? এই মাইক্রোফোন দেন, মাইক্রোফোন দেন। কি পানিটা কেমন? ওকে, ঠান্ডা পানি, শিওর? ওনাদেরকে তাহলে হবে। Thank you. বিখ্যাত টিবে, ল্যাংটা টিবে, কি দিবে? আচ্ছা, এটা যদি একটু কাপড় পরা দিত কি হতো হইতো? একটু নিরাপদ থাকতো, রাইট? ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারতো না। আমরা সৃষ্টি সেরা যে উচিত ছিল আমাদেরকে একটা সেরা ভাবে প্যাকেটিং করে দেওয়া। ইয়ে জন্য আমরা তো ভাই গরু না যে গরুর মতো খাওয়াইব। যাই হোক, তারা আমাদেরকে গরু মনে করলে আমাদের কিছু করার নাই। দেখবেন কোনো প্যাকেটিং নাই। টিয়ানশি টি ব্যাগ দেখেন, একদম প্যাকেট প্যাকেট একদম ফিট। টিয়ানশি বিশ্বাস করে মানুষ সৃষ্টি সেরা জীব, ওদের জন্য সেরাভাবে একটা প্রোডাক্ট প্যাকেজিং করে মানসম্মতভাবে প্রেজেন্টেশন করা উচিত। Yes or no? আপনি একমত কিনা? এখানে আমরা টিয়ানশিকে আগে রাখতে পারি, রাইট? ওকে, এখন এটা কোন পানি দিয়া দেয়? চা খেতে ঠান্ডা পানি তো হয় না, আপনারাই বলছেন, বলছেন না? দিলাম। এটা বাংলাদেশের একটা বিখ্যাত চা। আমি তো নাম বলতে আমি শুধু বলছি বিখ্যাত চা, এটা বিখ্যাত মনে করেন, এটার নাম বিখ্যাত চা। এবার আসেন টিয়ান্স, কি নাম ভাই? হ্যালো, বসেন বসেন বসেন, আমি দেখাবো, বসেন। লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট টিনি, নাম মিলছে, দেখেন সেম নাম, লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট। আবার বলেন না দেখাইছে একটা, ডেমো দেখাইছে আরেকটা, সেম। ওকে ফাইন, কেমন? মনোযোগ, খুব ইম্পর্টেন্ট নিউজ। খোলতাছি আমি, খোলা না, ভিতর থেকে বের করলাম, এটা ভিতরে না। এবার দেখেন ভিতরে এই যে লোগোটা, এটা কিসের লোগো? কিসের লোগো? তার মানে চায়ের প্যাকেটের ভিতরে যদি টিয়ানশির লোগো থাকে তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে এটা টিয়ানশির নিজস্ব প্রোডাক্ট এবং টিয়ানশির নিজস্ব ইন্ডাস্ট্রির প্রোডাক্ট। এটা তো না, না হলে চায়ের ভিতরে টিয়ানশির লোগো থাকার কোনো কারণ ছিল? ফাইন, এটাকে আমরা দিয়ে দেবো কোথায়? ঠান্ডা পানি দেবে। নে বাবা টু, ঠিক আছে, ওকে দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম। চায়ের ভিতরে আমরা দেখি এই চায়ের নমুনা অবস্থা কি হয়। সবাইকে প্রস্তুত? প্রস্তুত?
দেখেন আপনার চা কয়েক মিনিটে মানে এমন চা হয়েছে পুরো কড়া চা হয়ে গেছে। দেখছেন বিষয়টা? আচ্ছা, আমি এটা কোন পানিতে দিলাম?
ঠান্ডা পানি।
মাত্র দুই মিনিটের মধ্যে এটা পুরা রং চা হয়ে গেছে। তার মানে যদি সত্যি এটা চা হইতো, ঠান্ডা পানিতে এত কম সময়ে লিকার আসতো না।
রাইট।
অবশ্যই কালার মিক্স করা আছে। তার মানে চায়ের নাম দিয়ে আপনি কেমিক্যাল খাচ্ছেন, বিষ খাচ্ছেন, যে বিষ আমাদের লিভার, আমাদের কিডনি, আমাদের স্টোমাকটাকে ড্যামেজ করে ক্যান্সারের মতো বড় বড় রোগ আমাদেরকে গিফট করতেছে। আগে আমরা গানে গানে বিষ খাইতাম, এখন খাবারের ভিতরে বিষ ঢুকে দেওয়া হয়। ইয়ে সব খাইবেন? খাবে না। এখন যদি খান তাহলে আপনি ওই গানের মতো হয়ে গেছেন, আমি জেনে শুনে বিষ পান করিলাম। ইয়ে সব টিয়ানসি চা দেখেন, আমি খুললাম না, এখনো রয়েছে। দেখেন সামান্য একটু কালারের স্পর্শ দেখতে পাচ্ছেন। আপনি বুঝলেন টিয়ান টিয়ানসির শুধু প্রোডাক্ট না, কতটুকু কোয়ালিটি প্রোডাক্ট, সামান্য পরিমাণ, সামান্য সামান্য পরিমাণ কেমিক্যাল কালার এটা মধ্যে ইউজ করা হয় না। টিয়ানসি বলছে মানুষের সাথে প্রতারণা করার কোম্পানি টিয়ানসি না, দাম এক টাকা বেশি হবে বা কোয়ালিটির দিক দিয়ে কোনো স্যাক্রিফাইস টিয়ানসি করে না। টিয়ানসি বিশ্বাস করে মানুষ যদি সুস্থ থাকতে পারে টাকা ইনকাম করতে পারবে, আর মানুষ অসুস্থ হয়ে গেলে টাকা দিয়ে তাকে সুস্থ করা যায় না। এজন্য মানুষের সাথে আমরা উন্নত মানের প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করবো। এ জন্য দেখছেন কত কোয়ালিটি প্রোডাক্ট ডিফারেন্স। দেখেন আমরা তো বাঙালি, সস্তায় পাইলে বস্তা ঘুরাই। এখন থেকে অবশ্যই চা খাবেন। কোনটা খাবেন চা? কোনটা? কোথাও কোনটা? চায়ের স্বাদ পাবেন, পাশাপাশি চায়ের উপকারিতা পাবেন। এই চাটা যদি কোনো ফ্যামিলি রেগুলার ব্যবহার করেন, নিশ্চিত থাকেন আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রোগ এই চা আপনাকে হইতে দিবে না। এটা আপনার অ্যান্টিবডি হিসেবে কাজ করবে। এই চাটা আমার হাতে সময় নাই, এই চা নিয়ে যদি আমি চায়ের ডিটেলস নিয়ে কথা বলি মিনিমাম।